নিউটন, নিউটন, ও নিউটন, এই দেখুন নিউটন আর প্লুটো, আমার দুই পোষা বেড়াল রাস্তায় শুয়ে আছে। নিউটন, এই যে রোজ আমার সাথে খেলা করে নিউটন আর প্লুটো। আমি যখনই বেরোই তখনই ওরা এসে আমার পায়ের কাছে লুটিয়ে পড়ে আর খেলা করে। নিউটন আর প্লুটো দুই মিষ্টি দুটো বেড়াল। আজকে আপনাদের দেখাবো নিউটন আর প্লুটোর শিকার করা। আমি রঞ্জন ব্যানার্জি, আমার ইউটিউব চ্যানেল আমি পথভোলা রঞ্জনের সাথে আজকে আপনাদের দেখাবো আমার মিষ্টি দুটো বেড়াল নিউটন আর প্লুটোর শিকার ধরা। দুজনে কেমন শিকার ধরে সেটা আপনাদের দেখাবো। এর সাথে আমি মাঝে খেলা করি, মাঝে মাঝে যখনই ওদের দেখতে পাই বসে আছে তখনই খেলা করি। চলুন দেখি নিউটন আর প্লুটোর শিকার ধরা। আমার চ্যানেল আমি পথভোলা রঞ্জনের সাথে। চলুন দেখি নিউটন আর প্লুটোর শিকার ধরা। এই দেখুন আমাদের বাড়ির সামনে নিউটন কিছু একটা দেখতে পেয়েছে, এক মনে তাকিয়ে রয়েছে সেই জিনিসটার দিকে। সে কি জিনিস সেটা আমিও দেখতে পাচ্ছি না, আমিও ওর সাথে সাথে তাকিয়ে আছি কি ও বার করে খুঁজে ঘাসের জঙ্গল থেকে। আই পেয়ে গেছে, এই পেয়ে গেছে, দেখি কি নিয়ে বার করে ও জঙ্গল থেকে বার করলো। ও বাবা, একটা সেই ছোট্ট গোসাপ টাইপের দেখতে সেই জিনিসটা। এই যে নিউটন আর প্লুটো, সেইটাকে নিয়ে এবার শুরু হলো ওদের খেলা, শিকার শিকার খেলা। এই যে ওটা তিরিং তিরিং করে পালাচ্ছে আর নিউটন আর প্লুটো ওদের পেছু পেছু ঘুরে বেড়াচ্ছে। এই দৃশ্যটা দেখে আমিও দাঁড়িয়ে পড়লাম, দেখি ওদের শিকার ধরাটাই দেখি আজকে। ছোট্ট গোসাপটা তিরিং বিড়িং করে গেটের ওপাশে ঢুকে পড়েছে আর প্লুটো ওকে টেনে নিয়ে বার করে নিয়ে এলো। ওই যে হাতে করে নিয়ে দেখছি পালায় কিনা ওটা।
এই যে ওটাকে প্রায় আধমরা করে ফেলেছে। এই যে ওটাও তিরিং তিরিং করে লাফাচ্ছে আর ওরা ওর পিছু পিছু শিকার ধরে বেড়াচ্ছে। এই যে মুখে করে নিয়ে এসে ফেললো, দেখুন ছোট্ট গোসাপটাকে। নিউটন আর প্লুটো ওটাকে নিয়ে খেলা করে বেড়াচ্ছে। নিউটন আর প্লুটো ওটাকে নিয়ে খেলা করে বেড়াচ্ছে। ওটা পালাবার চেষ্টা করছে, কিন্তু ওকে মুখে করে নিয়ে আসছে, আবার ওটা এই পালাচ্ছে, আবার ওকে ধরে নিয়ে আসছে। এই হচ্ছে ওদের খেলা। ও একবার ওকে দিচ্ছে, ও একবার ওকে দিচ্ছে। দেখুন আপনারা খেলাটা দেখুন ওদের। দুজনে বসে পড়ে দেখছে ওটা তিরিং বিড়িং করে কোথায় যায়, আর ওটাও প্রায় আধমরা হয়ে গেছে। ওকে নিউটন আর প্লুটো মিলে এমন চাপাচাপি করেছে যে ওরও ক্ষমতা নেই আর পালিয়ে বেড়াবার। গোসাপটা তখনও প্রায় আধমরা মতো হয়ে গেছে। এই যে দুজনে মিলে ওকে নিয়ে খেলা করে যাচ্ছে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আমি রঞ্জন ব্যানার্জি, আমার ইউটিউব চ্যানেল আমি পথভোলা রঞ্জনের সাথে আজকে আপনাদের দেখাচ্ছি আমাদের পাড়ার দুই ডানপিটে বেড়াল নিউটন আর প্লুটোর শিকার ধরা বা একটা ছোট গোসাপকে নিয়ে খেলা করা। চলুন শেষ অবধি কী দাঁড়ায় দেখি। গোসাপটাকে নিয়ে ওরা দুজনে চুপ করে বসে আছে, গোসাপটাকে পালাবার সময় দিচ্ছে, তারপর ওকে ধরবে। সেও পালাতে পারছে না, সেও প্রায় আধমরা হয়ে গেছে। দুজনে চুপ করে তাকিয়ে বসে আছে। এই যে এই চলে গেল, এই চলে গেল নর্দমার ভেতরে। নিউটন ধরে নিয়েছে ওকে, কোথায় গেল খুঁজে পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না, এই ধরেছে।
নর্দমার ভেতরে ঢুকে পড়েছে গোসাপটা, ওকে টেনে বার করে নিয়ে এলো আবার। দেখুন, ওর ততক্ষণে অবস্থা খারাপ হয়ে গেছে, শেষ। ওদের দাঁতের কামড়েই ও শেষ হয়ে গেছে, ওরা পালাবার ক্ষমতা নেই। তবু একটু প্রাণ আছে বোধহয়, একটু নড়াচড়া করছে। ওই যে এবারে গোসাপটা পুরো মরে গেছে। নিউটন আর প্লুটোর চাপাচাপিতে তার জীবন শেষ। নিউটন আর প্লুটো তাকে ছুঁড়ে ফেলে দিয়ে আবার চুপ করে বসে রইল নিশ্চিন্ত হয়ে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আমি রঞ্জন ব্যানার্জি, আমার ইউটিউব চ্যানেল পথভোলা রঞ্জনের সাথে আজকে আপনাদের দেখালাম পোষা বেড়াল, পাড়ার ডানপিটে বেড়াল প্লুটো আর নিউটনের শিকার ধরা। এই রকম আকর্ষণীয় ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আমি হাজির হব। ততক্ষণ আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। নমস্কার, ভালো থাকবেন।